আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা HSC অথবা আলিম 2026 আর 2027-এর পরীক্ষার্থী, তোমাদের জন্য এই ভিডিওগুলো। সো আজকে আমরা যে জিনিসটাতে চলে আসলাম সেটি হচ্ছে একবারে সিম্পল একটি অধ্যায়, সেটা হচ্ছে Article। ওকে, Article কাকে বলে? তো আমরা জানি যে সকল ওয়ার্ড বা যা নাউনের পূর্বে বসে ওই নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝায় তাকে Article বলে। ইংলিশে যদি বলি, that sits or places before a noun and makes it definite or indefinite is called an article. Okay, তাহলে Article আমরা জানি যা নাউনের পূর্বে বসে। ওকে ফাইন। তাহলে এখন কোন নাউনের পূর্বে বসবে এটি একটি হচ্ছে আলোচ্য বিষয়। নাউন তো অনেক প্রকারের হতে পারে, তাহলে কোন নাউনের পূর্বে বসবে? একবারে সিম্পল, সেটা হচ্ছে কমন নাউন হতে হবে। যদি কমন নাউন হয় তাহলে তার পূর্বে Article বসে। Okay, how many kinds of articles? There are two kinds of articles, definite articles and indefinite articles. Definite মানে হচ্ছে নির্দিষ্ট, অর্থাৎ এই দা নামের যে ওয়ার্ডটি আছে এটি হচ্ছে আমার হতে পারে হচ্ছে definite article সর্বদাই। তাহলে আমরা যদি নির্দিষ্ট করে বোঝাই তাহলে সেটাকে বলা হবে definite article. The cow is a domestic animal. Okay, indefinite article হচ্ছে যা অনির্দিষ্ট করে বোঝায়, কোনো নাউনকে অনির্দিষ্ট করে বোঝায়, সেটা হচ্ছে indefinite article। আর এদের সংখ্যা হচ্ছে দুইটা, একটা হচ্ছে An আর একটা হচ্ছে এ, এই দুটা। ওকে, তাহলে এদের সংখ্যা হচ্ছে অনলি দুইটা, এ এবং An। ওকে, তাহলে আমরা এবার indefinite article কোথায় বসে সেটা আমরা শিখবো। আমরা কোথায় এ An বসাবো, এটা হচ্ছে আমাদের এখন আলোচ্য বিষয়। আমরা কোথায় বসাতে পারি? এক নম্বর হচ্ছে সিঙ্গুলার কমন নাউন, এর প্রথম অক্ষরটিতে ভাওয়েল বা ভাওয়েল সাউন্ড হয়, অর্থাৎ ভাওয়েল হচ্ছে পাঁচটি, এই পাঁচটি যদি হয় তাহলে আমরা কি An বসতে পারে, অথবা হচ্ছে ভাওয়েল সাউন্ড, ভাওয়েল সাউন্ড যদি হয় তাহলে তার পূর্বে An বসবে, এবং কনসোনেন্ট অথবা কনসোনেন্ট সাউন্ড যদি হয় তাহলে তার পূর্বে এ বসবে। এই হলো বিষয় যে প্রথমে হচ্ছে ভাওয়েল এবং কনসোনেন্ট, এই শুধু অক্ষর দেখলেও হবে না, আমাকে সাউন্ডের দিকে একটু লক্ষ্য করতে হবে। Okay, example, a cat, a potato, an umbrella, an apple, an orange. অর্থাৎ দেখেন প্রথম অক্ষরটা করে এখানে কনসোনেন্ট সাউন্ড দেওয়া আছে প্রথমটায়, আর পরটা হচ্ছে ভাওয়েল সাউন্ড দেওয়া আছে। ওকে, নাম্বার 2, শব্দের প্রথম অক্ষর ভাওয়েল হওয়া সত্ত্বেও যদি ইউ এর মতো উচ্চারণ হয়, that means আমার যদি ই এবং ইউ একসাথে থাকে তাহলে ইউ এর মতো উচ্চারণ হয়, ই এর পরে ডাব্লু থাকে তাহলে ইউ এর মতো উচ্চারণ হয়, আবার ইউ নামের যে অক্ষরটি আছে এই অক্ষরটির উচ্চারণ কখনো কখনো ইউ হয়। যদি ইউ হয় তাহলে তার পূর্বে আ বলবে, মানে এ বলবে। Okay, Hasan is a university student. So এখানে ইউ, এই প্রথম অক্ষরটি যেটা দেওয়া আছে তার উচ্চারণ হচ্ছে ইউ হয়ে গেছে, আ না হয়ে ইউ হয়ে গেছে। যদি ইউ এর উচ্চারণ আ হয়ে যায় তাহলে তার পূর্বে আমরা An বসাবো, কারণ আটা হচ্ছে ভাওয়েল সাউন্ড। অপরদিকে দেখো, একটু আগে বলছিলাম ই এবং ইউ যদি একসঙ্গে থাকে তাহলে সেটা হয় ইউ এর মতো উচ্চারণ হয়ে যায়। সো ই এবং ইউ একসঙ্গে থাকার কারণে ইউ হবে। Rina is a European girl. এবার হচ্ছে দেখেন ও দিয়ে যদি ওয়ার্ড শুরু হয়ে যায় তাহলে তার পূর্বে এ বসে। যদি আমরা কি দেখি এর পরে শব্দটি নাউন হয়, নাউন না হলে কিন্তু আবার বসা যাবে না। ওকে, ওয়ানের ক্ষেত্রে হচ্ছে যদি এটা নাউন না হয় তাহলে বসা যাবে না, যদি নাউন হয় তাহলে বসাতে হবে। I saw a one eyed man in the street. এই যে ওয়ান আইট, ওয়ান আইট মানে কি? ওয়ান আইট মানে হচ্ছে পক্ষপাত দুষ্ট অথবা হচ্ছে এক চোখ বিশিষ্ট লোক। ওকে, এইচ এর উচ্চারণ হ কোনো শব্দের প্রথম অক্ষর থাক সত্ত্বেও যদি তার এইচ এর উচ্চারণটি হ না হয়ে উচ্চ থেকে অ হয় তাহলে তার পূর্বে এন বসে, আর যদি হ হয় তাহলে তার পূর্বে এ বসে। অনুরূপভাবে দেখেন কি বলছে, Hasan is an honest boy, না অ, হ না হয়েছে অ হয়ে গেছে। অনুরূপভাবে অনারেবল, অ, অনারেবল ম্যান, আওয়ার, এখানে আ উচ্চারণ হয়ে গেছে ভাওয়েল সাউন্ড। এখানে হচ্ছে এ আর, এটা হেয়ার নয়, হয় উচ্চারণ হচ্ছে এ আর। এ আর মানে উত্তরাধিকারী পুরুষ, উত্তরাধিকারী পুরুষ। এবার দেখেন সংক্ষিপ্ত ওয়ার্ডের প্রথম অক্ষর যদি কনসোনেন্ট সহ কনসোনেন্ট থাকে এবং তার উচ্চারণ যদি ভাওয়েল সাউন্ডের মতো হয় তাহলে তখন আমরা এন বসাবো, আর যদি কনসোনেন্ট সাউন্ডের মতো হয় তখন তার পূর্বে আমরা কি বসাবো? এ বসাবো। ওকে, কনসোনেন্ট সাউন্ডের মতো হলে এ বসাবো এবং ভাওয়েল সাউন্ডের মতো হলে এন বসাবো। ওকে।